আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। আমার বাড়ি রামগতি, লক্ষ্মীপুর, রামগতি থানা, লক্ষ্মীপুর জেলা। আমি চট্টগ্রাম আসছি ভাড়া বাড়িতে। আসার পরে বৃহস্পতিবার দিনের 11:30 বাজে বাসায় ঢুকছি। আমার বড় ছেলে মোহাম্মদ পারভেজ নাম, ছেলেটা প্রতিবন্ধী এবং বোবা। আমার ছেলেটা হারাই গেছে। যদি কোনো হৃদয়বান ব্যক্তি পেয়ে থাকেন তাহলে আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বারের ঠিকানা হচ্ছে 01884838731। যদি কোনো হৃদয়বান ব্যক্তি পেয়ে থাকেন আমার এই নাম্বারে যোগাযোগ করে আমার ছেলেটার সন্ধান আমারে দিবেন। আপনাদের জন্য আমার দোয়া রইল।
আসসালামু আলাইকুম। আমার ছেলে হারিয়ে গেছে, যদি কেউ পাইয়া থাকেন আমার ছেলেটিকে আমার বুকে ফিরিয়ে দিয়ে। আমি এক হতভাগিনী মা, আমার ছেলেটারা আমার বুকে ফিরিয়ে দিয়ে। আপনার কাছে আমার এই অনুরোধ। আমার স্বামী যেন এতক্ষণ বলছে আমার ছেলে প্রতিবন্ধী, কথা বলতে পারে না, বয়স মাত্র 15 বছর। আমার ছেলেকে যদি কেউ পেয়ে থাকেন আমার কাছে আগ্রহ করে পাঠিয়ে দিয়ে। আপনারা মা ভাই বাপ বাবা ভাই সবাই আছেন, সবাই সন্তান আছে। আমার একমাত্র সন্তান বড় ছেলে, আমার এই সন্তানটাকে আমার কাছে ফিরিয়ে দিয়ে আপনার কাছে এই আমার অনুরোধ।